শনিবার দুপুরের বৃষ্টিতে জলমগ্ন উত্তর ও মধ্য Kolkata র গলি থেকে রাজপথ, নাজেহাল অফিস যাত্রীরা, জল যন্ত্রণার শিকার পথচারীরা। কোথাও জল হাঁটু ছাড়িয়েছে মেডিকেল কলেজ হাসপাতালের একাধিক জায়গা, আরজি কর হাসপাতালের ভিতরেও জলমগ্ন একাধিক দপ্তর। পরিস্থিতির দিকে নজর থাকছে খোদ মহানাগরিক Firhad হাকিমের। যদিও মেয়র বলেন দেড় ঘন্টার মধ্যে জল নেমে যাবে।
আর কিছু ইন্ডিভিজুয়াল কোনো কোথাও গালিপিট বন্ধ হয়ে রয়েছে, সেগুলো হয়তো একশো মিটারের স্টেজ ফ্রেজ এরকম হয়তো দু চারটে জায়গায় জল আছে, যেগুলো আমরা লোকাল লোকেদের না, মানে লোকাল আমাদের যে গ্যাং আছে সেখানে নামিয়ে ওগুলোকে পরিষ্কার করছি। এছাড়া জল খুব একটা বেশি কোথাও নেই। আর যে হেভি রেনটা আসছে সেই রেনটাতেও যখন হাই টাইডের সময় জল থাকবে, যেহেতু আমাদের লক গেটগুলো পড়ে থাকে, লো টাইড হলে ঘন্টাখানেক ঘন্টা দুয়েকের মধ্যে জলটা নেমে যাবে।
ভালো ফিল্ম ফুট হয়ে যায়। দুটো চোখ দেখতে পাচ্ছিস?
ইকবালপুরে আগে জল জমতো, এখন আর জল সেই জল।
এখন একবালপুরে আর জল জমে না, এখন আর কবিতীর্থ টোটালি জল জমতো।
আরে এখন আসো। আনন্দ।
আমরা এটা পঞ্চাশ বছরের ধরে কি তার আগের এই প্রবলেম ছিল। যবের থেকে ন্যাচারাল ফ্লোটা আগে Kolkata পোর্ট এলাকায় নামতো জলটা, ওখানকার জল জল যবের থেকে ব্রিটিশ পিরিয়ডে Kolkata পোর্ট তৈরি হয়, তারপর থেকে ওখানে জল জমার এই সমস্যাটা ছিল।
Kolkata থেকে শেখ এরশাদ ও সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.